নমস্কার বন্ধুরা, আজকে কোনো ফ্যাক্ট ভিডিও নিয়ে আলোচনা করব না, আজ একটা পার্টিকুলার টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো ভয়। আমাদের মনে যে ভয় নিয়ে ভ্রান্ত ধারণা আছে তারই আজ গোড়া থেকে নির্মূল করার চেষ্টা করব। হ্যাঁ, ভয় জিনিসটি হলো আসল ও সত্যিকারের অনুভূতি। এই কথা আপনি অস্বীকার করতে পারবেন না যে ভয়টাকে জয় করার আগেই তা আমাদের মনে গেঁথে যায়। আজকাল বেশিরভাগ ব্যক্তিরই এই ভয় মনে রোগ হয়ে দাঁড়িয়েছে। এই ভয় আমাদের মনে দুশ্চিন্তা, লজ্জা ও আতঙ্কের সৃষ্টি করে। তবে ভয় সাফল্যর প্রথম ও প্রধান শত্রু। ভয়ে মানুষ সুযোগ হারায়। ভয় শারীরিক ও মানসিক ক্ষমতা নষ্ট করে দেয়। ভয় মানুষকে রোগগ্রস্ত করে ফেলে, শরীরের নানা প্রকার সমস্যা দেখা দেয়, আয়ু কমিয়ে দেয়। যখন অন্যায়ের প্রতিবাদ করা উচিত তখন এই ভয় মুখে কুলুপ এঁটে দেয়। ভয় সত্যি এক শক্তিশালী ক্ষমতা। মানুষ জীবনে যা পেতে চায় ভয় তা পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। আমরা এই জীবনটা উপভোগ করতে পারি না শুধু এই ভয়ের কারণে, কিন্তু আপনি এই ভয়কে জয় করতে পারবেন। ব্যাপারটা বুঝুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নৌসেনা একটি নিয়ম করে যে নতুন করে যাদের নৌবাহিনীতে যুক্ত করা হবে তাদের সাঁতার শেখা বাধ্যতামূলক করে দেয়। এর কারণ ছিল একটাই, যে সাঁতার জানলে নাবিক অন্তত প্রাণে বাঁচবে, মরবে না। যারা সাঁতার জানতো না তাদের সাঁতার ক্লাসে ভর্তি করে দেওয়া হয় এবং তার কিছু মাস পর কিছু তরুণদের মাত্র 2 ফুট গভীর জলে ঝাঁপ মারতে বলায় তারা ভয় পেয়ে যায়। ব্যাপারটা খুব হাস্যকর হলেও এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনার ঠিক 7 মাস পর 6 ফুট উঁচু বোর্ড থেকে 8 ফুট বা সামান্য বেশি গভীর জলে সেই তরুণদের ঝাঁপ দিতে বলা হয়, কিন্তু তারা ঝাঁপ না দেওয়ায় কিছু সাঁতার বিশেষজ্ঞ সেই তরুণদের উঁচু বোর্ড থেকে হঠাৎ ধাক্কা দিয়ে মাঝ সমুদ্রে ঠেলে ফেলে দেয়। ঘটনাটি দুঃখজনক লাগলেও এ ব্যাপারটি ঘটে, কারণ তাদের মনের ভয়কে হারানোর জন্য দরকার ছিল।
শুধু একটি বার জলে ঝাঁপ দেওয়া, যাতে তারা তাদের ভয়কে জয় করতে পারে। এই গল্পের শিক্ষা থেকে আমাদের একটা জিনিস ক্লিয়ার হলো যে কোনো কাজ ভয় পেয়ে না করার থেকে কাজটি কিভাবে শুরু করা যায় সেই নিয়ে ভাবা উচিত। অবশ্যই তার পথ বেরিয়ে আসবে। এছাড়াও ভয় নিয়ে অনেক প্রকার ভয় হয়ে থাকে, এই নিয়ে আমরা আলোচনা করব, নেক্সট ভিডিওতে আলোচনা করব, অবশ্যই করব। তার আগে আপনার যদি এই চ্যানেলের দেওয়া তথ্যগুলি নিজের জীবনে কাজে লাগে তবে আমাদের পাশে থাকুন, আমাদের কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। চ্যানেলটিকে গ্রো করতে আপনার একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব অবশ্যই দরকার। ধন্যবাদ।